আমরা আসলে গত ক্লাসে যে বিষয়টা নিয়ে আলোচনা করেছিলাম ঠিক সেটার উপরে আমাদের আজকে প্র্যাকটিক্যাল ক্লাস হবে। আমাদের কি ছিল যে পাইথন আমরা কিভাবে ইনস্টল করব এবং কিভাবে আমরা কাজ করতে পারি সেটার উপরে। তো প্রথমে আমরা কম্পিউটার বা ল্যাপটপ আমরা অন করে নিব, দেন আমরা যে কোনো একটা ব্রাউজার ওপেন করে নিতে পারি। বলো কি ব্রাউজারটা ওপেন করতে পারি? আমরা সাধারণত কোন ব্রাউজারে কাজ করি? Good, Google Chrome. তো আমরা এই গুগল ক্রোমটাকে ওপেন করে নিলাম। এখন বলো, একজনে বলো যে আমাদের পাইথনের সফটওয়্যারটাকে ইনস্টল করার জন্য আমাদের কোন সাইটে যেতে হবে, অ্যাড্রেসটা কি? না, এনিওয়ান? আমরা লিখি যে W W W dot Python P Y T H O N Python dot organization O R G দিলে হবে। এই যে চলে আসছে, দেখো চলে আসছে, চলে আসছে, ঠিক আছে না? এখন আমরা এখান থেকে ডাউনলোড আমরা কি করতে পারি, ক্লিক করতে পারি। দেখো পাইথনটা কি হবে, ডাউনলোড পাইথন ইনস্টল আমরা করে নিলাম, তো চলে আসছে। এরপরে আমরা কি করতে পারি, দেখো এইটা আমাদের ডাউনলোড ফাইলে চলে গেছে, ঠিক আছে? আমরা এখান থেকে দেখে নিতে পারি, এই যে ডাউনলোড ফাইলে পাইথনটা চলে গিয়েছে। আমরা এখান থেকে পাইথনকে ইনস্টল করে নিতে পারবো। তো এই পর্যন্ত ছোট্ট একটা কাজ, কে পারবে তোমাদের মধ্যে? চলে আসো একজন, চলে আসো, এনিওয়ান চলে আসো, তুমি চলে আসো। শুরু থেকে শুরু করো, এটা দুইবার ডাউনলোড হোক, দেখি প্র্যাকটিক্যাল। তোমরা সবাই হেল্প করবা এবং দেখবা। আমি আসলে বুঝতে পারছি না যে তোমরা কেন এটা নিয়ে ভয় পাচ্ছ। এটা ছোট, হ্যাঁ, গুগল ক্রোমে চলে যাও। ওকে, ওখানে আমরা কি লিখবো অ্যাড্রেসে? হ্যাঁ, ডট, হ্যাঁ হ্যাঁ হয় নাই, পি ওয়াই, বানানটা হচ্ছে পি ওয়াই, হ্যাঁ হ্যাঁ ও এন, হ্যাঁ dot O R G, O R G, okay করে দাও, চলে আসছে। এরপরে ডাউনলোডে যাব, ডাউনলোড পাইথন আবারও হয়ে গিয়েছে, ধন্যবাদ। হ্যাঁ হ্যাঁ আচ্ছা, thank you. ওর জন্য আমরা একটা কি করতে পারি, হাততালি দিতে পারি। সুন্দর, আমরা আর যেন ওমানের জন্য হাততালি। আর কেউ আসতে চাও? আর কেউ আসতে চাও? আসো, চলে আসো, চলে আসো, চলে আসো, চলে আসো, হ্যাঁ চলে আসো। এরপরে আমরা ইনস্টলটা দেখে দিব। এবং আমাদের কি বলেছিলাম যে যে কোনো দুটির মধ্যে একটি প্রোগ্রামিং এ যদি আমরা হাতে খড়ি নিতে পারি এবং ভালোভাবে শিখতে পারি, পরবর্তী প্রোগ্রামগুলো আমাদের জন্য সহজ হয়ে যাবে। যেটা বলেছিলাম সি প্লাস প্লাস এবং পাইথন। এবং তোমাদেরকে বলেছিলাম, মনে আছে কিনা, যে দুটার মধ্যে কোনটা ভালো তুলনামূলক, যে তুলনামূলক আসলে তোমাদের জন্য আহ খুবই সহজ হচ্ছে যে পাইথনটা, because আচ্ছা কি তোমার প্রবলেম হয়ে গেছে? হ্যাঁ তুমি, হ্যাঁ এখানে, হ্যাঁ কেন ঠিক ছিল তো, হ্যাঁ ঠিক ছিল, আচ্ছা করো, হ্যাঁ করো, ঠিক আছে। কেন সহজ? যে সি প্লাস প্লাস হচ্ছে যে কেস সেন্সিটিভ, যেমন লাস্টে একটা সেমিকোলন লাগে, যদি কোনো কারণে আমরা সেমিকোলন দিতে না পারি,
এখানে নিচে যে হলুদটা
সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে হ্যাঁ হচ্ছে তো হচ্ছে, তুমি অনেকবার, আরে তিনবার হয়ে গেল, তিনবার হয়ে গেল, তোমার তিনবার হয়ে গেছে, এতবার লাগে না। আচ্ছা ঠিক আছে, ওর জন্য একটা হাততালি দিই। তো যেটা বলেছিলাম যে সি প্লাস প্লাস হচ্ছে কেস সেন্সিটিভ, দেখবা সি প্লাস প্লাস যখন আমরা প্রোগ্রামিং করি, ধন্যবাদ বসো, সেই ক্ষেত্রে আমাদের লাস্টে কি করতে হয়, সেমিকোলন ইউজ করতে হয়। আবার কোথাও যদি কমা বা ইনভার্টেড কমা যদি ভুল ভ্রান্তি হয়, দেন এটা কিন্তু রান করে না, আমাদের জন্য প্রবলেম হয়। আর পাইথন কিন্তু এমনটা কেস সেন্সিটিভ না, খুব সহজেই প্রিন্ট হয় এবং এই কারণেই পাইথনটা আমাদের জন্য খুব সহজ একটা প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ। ঠিক আছে, তো ধন্যবাদ সবাই।